পড়ে গেছে 2026, আজকে 6 তারিখ। 6 তারিখে আজকের এই ভাগের নৌকাটা এসছে, সেই ভাগের নৌকাটা এসছে। তো কত কাঁকড়া এনেছে সেটা দেখাবো। আর ব্যাপারীটা সব বসে আছে দেখো, ওখানে ঠান্ডা বোয়া এ বোয়াচ্ছে ঠান্ডা।
একটু দেখি বাবু, একটু বাবু তুলে দেখি।
তো এখন এই কাঁকড়া এখন খুলছে যেটা, এখন এই কাঁকড়া দেখো কত কাঁকড়া হয়েছে।
খোপে না ব্যাগ আছে। হ্যাঁ, তো যেটা ভাইরাল করে দে।
তো কাঁকড়া ভালোই কাঁকড়া এনেছে এ কটালে। তো 5টা নৌকা ভাগের কাঁকড়া, এটা একটা নৌকার কাঁকড়া না।
এই
তো আমাদের ব্যাপারী সব উঠছে দেখো এখন। কাকা আসছে,
এই বুড়ো ব্যাপার।
কাকা আজ ডাক কেমন দিত? কাকা আজ ডাক ভালো, দাম ভালো আসতো? আজ দাম ভালো আসতো?
দাম মানে কি আছে? হ্যাট্রিক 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 হ্যাট্রিক।
হ্যাঁটি দাম এখন আগুন পোয়াচ্ছে দেখো, উনুনে আগুন জ্বেলে দিয়েছে।
ক্যাপ্টেন আগুন মারছে, ক্যাপ্টেন
শুধু কাঁকড়া এসছে দেখো শুধু বন্ধুরা, হেভি বিগ সাইজ গাড়ি, টাইগার জঙ্গলে কাঁকড়া এসব।
আগুন দেখাচ্ছে একদম।
আমার কাঁড়া আগুন কাঁড়া তোমার বলতে হবে না, তোমাদের সব তোমরা সবাই জানো, বিশেষ করে
হ্যাঁ,
পাঁচা এক খোপ আছে খোলা, একটা ব্যাগ সাজানো আছে।
পাঁচায় এক খোপ আছে, একটা ব্যাগ সাজানো আছে। এবার ডাকের সিস্টেমটা কেমন হয় দেখো তোমরা ভিডিওটা পুরো, কত টাকা বন্ধু ডাক হয়।
এই সবাই দাঁড়ে, সবাই দেখে নে,
হ্যাঁ সবাই দেখে নাও।
ও গাড়ি কম মেলা কম নিয়ে।
এই মিটন দা সরে দাও, মিটন দা সরে দাও।
হ্যাঁ বস, বলুন বস। দেখে নাও।
এই দেখো এদিকে একটা খোপ ভর্তি, ওদিকেও ব্যাগ আছে, ব্যাগ ভর্তি।
হ্যালো, হচ্ছে ভাগের নৌকো 500 কিলো মাল আছে বুঝলেন।
ব্যাগে শুধু ফিমেল ভালোই আছে।
এবার রেটটা কি আসতে পারে সেরকম বলুন একটু, ফের ডাক্তার করি না ফেলে দিতে হবে।
এখানে আগুন জ্বলছে, ওই দিন এখানে আগুন হয়ে বসছিল সব। ওদিকে লক্ষ্য রাখো ওদিকে।
হ্যাঁ,
বিকালে দিচ্ছি।
এখনো শুরু হয়নি, শুরু হবে, সব খোপ খুলেছে, মাল শুরু হচ্ছে।
মানে এর পেছনে একটা ব্যাগ, আর এই একটা খোপ, আর এই সামনে দুটো খোপ, সব ভর্তি।
সেইভাবে ডাকবো।
আমরা দেখে নিচ্ছে সমানদা কেমন সাইজ বলবি?
এ দাঁড়া চালিয়ে নি, এ যাবো দাঁড়টা উল্টে যাবে দেখিস।
হুম, না না ঠিক আছে।
তো ভিডিওটা দেখো কত পর্যন্ত ডাক হয়।
100 150 পার হয়ে গেছে।
তো অনেক কাঁকড়া এসছে, কাঁকড়া সাইজও ভালো আছে।
10-20 টাকা
দেখি কাঁকড়া মরে গেল, দেখি কাঁকড়া নাও না একটু।
এত তাড়াতাড়ি 100 150 বার হলে কী করে হবে?
সেও তো বলা যায় না, তবুও এটা 10-20 টাকা
কত বড় কাঁকড়া একটা মরে গেল দেখো, বয়স হয়ে গেছে কাঁকড়াটা। তো ডাক এবার শুরু হবে। সিস্টেমটা শুনে দাও, ডাকের সিস্টেমটা।
ছাড়নি কিন্তু টাকা পয়সা কোনো ছাড়নি, টাকা ছাড়নি। আর ওইসব ঠাকুর মারা বন্ধ।
ঠাকুর কেউ মারছে না তো।
তো এই হচ্ছে ডাকের সিস্টেম।
যেমন ব্যাগ বাদ দেবো, ব্যাগ বাদ যেরকম যেরকম কুইন্টাল যেরকম বাদ বাদ আছে, টাকা একটা ছাড়নি।
তো কাঁকড়া দেওয়ার পরে কেমন হবে মালিক সেটা বলে দিল, কোনো টাকা ছাড় নেই,
না 50,000
ঠাকুর মারা চলবে না,
ঠাকুর মা চলবে না, তা মারবে না ঠাকুর কিন্তু।
বলুন।
একদম পুরো মাপ মাপ।
কে ডাক কে শুরু করে প্রথম থেকে?
শুরু করো, শুরু করো। 50,000 বলে দিয়েছি, 50,000।
50,000।
হ্যাঁ,
তুমি যাও। এই
থুড়ি দেখি ধোঁয়া কেন হয়
এটা কি ডবল স্কেল হবে? হ্যাঁ, ডবল স্কেল। 600 কাঁকড়া আছে, ওটা হচ্ছে
আমি বলে দিত
সো ডবল স্কেল এনেছে সব। ডাক 50 থেকে শুরু হয়েছে, এখন কত, এখন অনেক ব্যাপারই আছে, তো দেখা যাক কত বন্ধ হয়।
কেউ যখন বলছে না কি বলবো তোমার 51,000 বলো।
তো 51,000,
55,000 বলো তো।
55,000 চলছে,
57,000।
57। তো দেবপদা 57 বলেছে, 57,000 টাকা কুইন্টাল চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ, 57 চলছে আমার ডাক করে।
স্বপন আছে এবার
59 900।
59 900, 59 900। বিমলকা আছে পিছনে।
বলো।
59 900 ছেড়ে দিয়েছে একজন, 59 900। এ আমাকে বলে দিয়েছে আমার। তো ঝরকা 61,000 টাকা। সব গড়ে ডাক হচ্ছে এখন, 61,000 টাকা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেবপদার বলা
500 টাকা।
61 500,
61 500 একজন ছেড়ে দে।
61 500 একজন ছেড়ে দিয়েছে।
900।
61 900।
বাই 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 62।
কাকা 62, 62।
হ্যাঁ, একজন তিনজন চারজন পাঁচজন।
দেখা কত কেজি মাল আছে? 500 কেজি, 500 কেজি আছে, 500 কেজি আছে। তো এগুলো সব মোট 500 কেজি, 550 কেজি এরকমই মাল হবে। তো এগুলোর গড়ে ডাক হচ্ছে। তো কুইন্টাল চলছে এখন 62,000 টাকা।
ছোলা ছোলা আমাদের কয়েক
ফেলেছি।
দেখো সব বিগ সাইজের কাঁকড়া আছে।
মোরা কাঙা কষ্ট পেয়েছিলাম।
কাঁকড়ার সাইজ কি ভালো তো?
Big size, big size.
Big size. তো ওই জন্য ডাক হচ্ছে বিগের মতন।
ডাক 62 বার মারলাম।
এই কাঁকড়ার দাম কি কম নাকি রে?
অনেক কম, অনেক কম,
কেউ তুলতে পারলো না,
অনেক কম, অনেক কম। বাংলা বন্ধ, বাংলা ফটকে গেছে।
বাংলাদেশ, তো বাংলাদেশ খুলে দিয়েছে, রেটও কমে গেছে।
এই মালটা কি মজা নাকি? দেখ এই সাদা মালটা,
কোনটা?
এটা
এই তো, এই তো, এই গাল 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 ছেড়ে দিয়েছে, এই গাল ছেড়ে দিয়েছে,
ওই গাছ আছে হাকড়া কার নিচে
হ্যাঁ, মরে গেছে, মরে গেছে,
মরে গেছে। এ বাবা,
গাল ছেড়ে ফেললাম, কোথায় গেছে?
এটা লেডিস মরে গেছে,
কত বড় বড় সাইজের কাঁকড়া সব মরে গেছে। দেখো লেডিস মরে গেছে, দেখি লেডিসটা, এই দেখ দেখ দেখ
লেডিস পচে গেছে।
ফেলো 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 ফেলো। না, টাকা টাকা আছে, টাকা টাকা খাওয়া যাবে।
দেখো। তো 62 এখন 100 চলছে। আর দর্শক সব দাঁড়িয়ে আছে, দেখো কত লোক দাঁড়িয়ে আছে।
62 500 বলে দি।
হ্যাঁ, কাকা ছেড়ে দিয়ে চলে গেছে উঠে।
900। হ্যাঁ, 900। 63,000।
62 আর 900, এদিকে 63,000 টাকা,
63 100।
63 100।
চারজন
চারজন আছে এখন, চলছে এখন 63 900, 63 200 বলেছে ওখান থেকে।
বেশি দাও।
বলো তোমার বলা।
63,000 চলছে, 900 900 হয়ে গেছে। 63 900।
63 900, 63 900।
63 900।
কাঁকড়া কোম্পানিতে নিচ্ছে না, তো রেট এখন কমা আছে, কারণ এখন বাজার চলে 1 লাখ টাকার কাছে বাজার চলে, তো সেই দাম আর পাচ্ছে না কোম্পানি, তো কাঁকড়াও টানছে না, তো রেট এত পড়ে গেছে।
নিয়ে রাখতে হবে। রাখার দিন নেই তো, আজকে রাখা হবে।
63 900।
63,900।
63 900।
হ্যাঁ বলো, তোমার বলা।
এত কম দামে মাল খাচ্ছে না রে। হ্যাঁ ওরা রে, এত কম দামে মাল খাচ্ছে না।
রেটটা কোথায়?
কি বলবো আর, কোম্পানি এই সব বসে আছে, বসে আছে, রেট দিচ্ছে না।
বড় বড় কোম্পানি সব বসে আছে, এত কম দামে মাল খাচ্ছে না।
আর আমাদের
আমার ভাইরাল করে দে খোকা।
হ্যাঁ তোমার তো উঠছে, যেটা এই কাঁকড়াগুলো সব নিয়ে এসছে, যেটা কাকা, যেটা নৌকা ভাগে সব চলছে এখন। তো যেটা কদিন কাঁকড়া, যেটা 6 দিন, তো 6 দিনের কাঁকড়া এটা, 5টা নৌকার কাঁকড়া এসছে। 64, ওখান থেকে একটা ডাক ছুঁড়ে দিল কাকা, 64,000 টাকা ছুঁড়ে দিল।
ছুঁড়ে মেরেছে, ছুঁড়ে মেরেছে, ডাক পুরো ছুঁড়ে মেরেছে।
64 100।
64,100 বলে দিয়েছে এখানে। বলো তোমার রানিং, কাকার কোনো লেট নেই। আর এনা দুজনে এখন ফোন করা করে চলছে এখন।
বলো বলো বলো,
64,900, 64,900 দেবপাদা বললো।
কি ওটা?
ফের তোমার বলা, স্বপনদা হাত তুলতেছে, ব্যাস স্বপনদা
বলো
65,000।
বলো।
তো 65,000 টাকা,
65 100।
65 100।
65,100 বলে দিয়েছে, 65,100। স্টুডিও বেরিয়ে যাচ্ছে, স্টুডিও এখন পাস পাস, হাত তোলো, হাত তুলে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, এখন
65,100 ছেড়ে দিয়েছে।
তোমার বড় কাকাকে গিফট করলাম, গিফট করেছি।
তুমি ছেড়ে দিয়েছো? তাহলে ছেড়ে দিয়েছো। তা পড়ে গেল জ্বর কার পড়ে গেল
গিফট করেছে।
65,200 পড়ে গেল। মাল তুলে এবার গেট শুরু হয়ে যাবে, মাল এবার চলে যাবে, চেম্বারে পড়বে, কারণ এখন কোম্পানিতে রেট নেই।
আমাকে পড়ে গেল, আমাকে পড়ে গেল।
তো এত ডাক হলো 65,200 টাকা।
বড় বিদ্যালয় ডাকি না তো, বড় কিন্তু আমার বিরুদ্ধে।